আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের ট্রেন্ডিং যে নিশগুলো আছে ওর ভিতর একটা ছিল লাইটিং ইফেক্ট। ইফেক্ট বলতে লাইটিং ডিজাইন। ওই ডিজাইনটা আমরা ইলাস্ট্রেটর দিয়ে খুব ইজিলি মেক করতে পারবো। ওই ট্রেন্ডিং ডিজাইনটা নিয়ে আজকে ভিডিওটা। তো আমি একটু দেখাই। ফার্স্ট অফ অল আমি এখানে আমার ডিজাইনটা আসলাম, এখানে ডিজাইন যেগুলো, এই যে এরকম ডিজাইন আপনারা কীরকম করে মেক করতে পারেন এটা আমরা খুব ইজিলি দেখতে পারবো। এই যে এই লাইট ইফেক্টগুলো এটা আছে, প্লাস এখানে দেখেন একই জিনিস, বাট কি এখানে শুধু এই যে তার রিলেট, এটা তারের মতন দিছে, যে এটা শুধু একটু ডিফারেন্ট করে দিছে। এই যে সেম জিনিস একটু ডিফারেন্ট করে দেওয়ার জন্য এই যে এখানে দেখেন। তো আমরা এই ট্রেন্ডিং এই লাইট ইফেক্টগুলো বা এই লাইট ডিজাইনগুলো কীরকম করে মেক করতে পারি, তো তার আগে আমি জাস্ট ই করি, আমার ইলাস্ট্রেটরটা ওপেন করি। ওপেন করার পর আমি এখানে একটু আমার এই যে একটা ডিজাইন আমি দেখাইছি, দেখানোর জন্য এই ডিজাইনটা মেক করা আমার আছে, অলরেডি পাবলিশ করা হয়েছে মার্কেটে। দেন এই যে এই ডিজাইনটা আমি ওপেন করে রাখছি। দেন তারপরে আমি জাস্ট কি করব, একটা নিউ ফাইলে ক্লিক দিয়ে একটা নিউ ফাইল নেব। তো আমি সেম ফাইলে সাইজ নেব আর্টবোর্ড সাইজ। আর্টবোর্ড সাইজ নেওয়ার পর জাস্ট এখানে দাঁড়ান, এটা আমার আরজিবিতে দিয়ে নিই, এটা আমার সিএমওয়াইতে আছে, আরজিবি দিয়ে নিলাম, ওকে। দেন তারপরে আমি কি করব, এখান থেকে জাস্ট আমি আগে যাব হচ্ছে রেক্টেঙ্গুলার টুল, এইখান থেকে ইলিপস টুলটা সিলেক্ট করব। ইলিপস টুল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কিবোর্ডের অল্টারটা প্রেস করব। প্রেস করার পর আমি এখানে মাউসটা ড্র্যাগ করব। এই যে একটা শেপ আসলো, প্লাস এই শেপটা আমি এরকম করে ড্র্যাগ করে ঘোরাতে পারি, এরকম করে চ্যাপটা করতে পারি। তো আমার যেরকম দরকার আমি ওরকম করে করতে পারি। তো এই যে আমার লাইট ইফেক্টটা আমি এরকম করে দেব। আচ্ছা দিলাম। এখানে আমাদের কিন্তু স্ট্রোক কালার আছে, স্ট্রোকটা অফ করে দেবো। অফ করে দিলাম, এটা শুধু হোয়াইট রাখবো। রাখার পর জাস্ট এইখানে এই গ্রেডিয়েন্ট লেখা আছে নিচে, এই যে এখানে ক্লিক দেবো, দেখবেন গ্রেডিয়েন্ট প্যানেলটা ওপেন হবে। হওয়ার পর জাস্ট আমরা কি করব, এখান থেকে দেখবেন লাইন গ্রেডিয়েন্ট সিলেক্ট আছে, এখান থেকে রেডিয়েন্ট গ্রেডিয়েন্ট এখানে একটা ক্লিক দেবেন। দিচ্ছেন, দেওয়ার পর নিচে দেখবেন এই যে এখানে গ্রেডিয়েন্ট স্লাইডার, এইখানে আসার পর এই যে স্লাইডার আছে এইখানে একটা ডবল ক্লিক দেবেন। দেওয়ার পর এখান থেকে আমি একটা কালার নিই, যেটা ওই লাইটের জন্য, বা লাইটটা যেরকম ছিল। তো এখানে নিচে নেওয়ার পর এই স্লাইডার এখানে মাউসটা ধরবেন, দেখবেন মাউসটা এখানে কিন্তু প্লাস একটা অ্যারো আসবে। এখানে আমি এটা ক্লিক দিয়ে আর একটা স্লাইডার নেব, এটা এখানে একটু মাঝখানে রাখবো। রাখার পর জাস্ট এটাকে ক্লিক দিয়ে আমি এখান থেকে আর একটা কালার নেব। নিচে নেওয়ার পর এখানে আমি একটু এটা জুম করি, জুম করে নিই। নেওয়ার পর এই যে এটা যদি আমি এরকম করে ই করি, দেখেন এই জিনিসটা কিন্তু গ্লো হইতেছে, এই যে। আর এটা যদি আমি ই করি, গ্লো এফেক্টটা মাঝখানে নিই, এই যে এখান দিয়ে। তো আমি এটা এরকমই রাখবো। এটাকে দেখি কতটুকু রাখলে জিনিসটা একটু ভালো দেখায়। তো আমি এটা এর এতটুকু রাখবো। রাখার পর আবারও এখানে গ্রেডিয়েন্ট এই ইলিপস টুলে আসবো। ইলিপস টুলে এসে রেক্টেঙ্গুলার শেপটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর জাস্ট এইখান থেকে যে আমি জাস্ট এটা ড্র্যাগ করব।
ড্র্যাগ করার পর আমি আরও একটু জুম করি। এখানে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এটা দুইটাকে সিলেক্ট করে দেখবেন এই অ্যাঙ্গেলটা এটার সাথে ম্যাচ করছে কি না। এটা আমার এখানে আছে বাট এটা ম্যাচ নেই। তো আমি কি করব, জাস্ট এটা ক্লিক দিয়ে এই যে এই লাইনের সাথে এই অ্যাঙ্গেলটা এটার সাথে ম্যাচ করে দেব। এই যে এটার সাথে ম্যাচ হয়ে গেছে। আচ্ছা, হয়ে যাওয়ার পর জাস্ট এখানে আমি দেখি এটা আমার কাছে একটু বড় বড় মনে হয়, তো আমি এটাকে একটু হালকা ছোট করে দেব। আচ্ছা, দিলাম। দেওয়ার পর ডিরেক্ট সিলেকশন টুলে যাব। এই যে দুই কানগুলো আছে বা এই দুই অ্যাঙ্কার পয়েন্টগুলো আছে, এই দুটাকে আমি সিলেক্ট করে এগুলোকে রাউন্ড শেপ করে দেব। দেওয়ার পর জাস্ট কী করবো, এটা সিলেক্ট থাকবে। সিলেক্ট থাকার পর আমি আবার কি করব, এখান থেকে এই যে গ্রেডিয়েন্ট প্যানেলে লাইন গ্রেডিয়েন্টে আসবো, ক্লিক দিয়ে আসার পর এখান থেকে এটাই আবার ক্লিক দেব। দেওয়ার পর ব্ল্যাকটা সিলেক্ট করব, ব্ল্যাক কালারটা সিলেক্ট করলাম। দেন তারপর আমি এখানে এটা ডবল ক্লিক করব, এই স্লাইডারে ক্লিক করার পর এখানে আমি আবার ব্ল্যাক সিলেক্ট করলাম। আর এই যে মাঝখানে যে স্লাইডার আছে এখানে এটা ক্লিক দিলাম। দেওয়ার পর জাস্ট আমি এখান থেকে একটু আলাদা বা এইরকম একটা কালার নেব, যাতে এই যে মাঝখানে একটা হোয়াইট ভাব থাকে, এই দুই সাইডে ব্ল্যাক থাকে। আচ্ছা, দেন আমি এটাকে একটু জুম আউট করি। এই যে আমাদের এই, আমি যদি চাই যে এটা আরেকটু বড় হবে, আমি এটা এরকম করে বড় করে দিলাম। আচ্ছা, এই যে আমাদের লাইটের ই। দেন তারপরে এখানে আমি একটু জুম করে নিলাম, বড় করে নিই জুম করে, ওকে। দেন তারপরে এখানে আপনারা চাইলে পেন টুল নিতে পারেন, পেন্সিল টুল আছে, এটা নিয়েও ডিরেক্ট এরকম করে দিতে পারেন। দিয়ে এটা এই যে স্ট্রোক কালার দিয়ে এটাকে একটু বাড়িয়ে দিতে পারেন, এটা আপনাদের উপর এই যে কীরকম বাড়িয়ে দেবেন। তো আমি এটা দিয়ে দেবো না, আমি জাস্ট দেবো হচ্ছে আমার ব্রাশ টুল দিয়ে। ব্রাশ টুলে আসবো, আসার পর এইখানে এই যে আমার এটা সিলেক্ট থাকবে ব্ল্যাক, আমি এখান থেকে ব্রাশ টুলটা এইখান থেকে এরকম করে দেব। আপনারা চাইলে এরকম করেও দিতে পারেন। তো আমি জাস্ট এই যে এটা এরকম করে দেব একটু, এটা এই যে এখান থেকে এরকম দেব। দেওয়ার পরে এই যে এটাকে আমাদের এটার পিছনে দিতে হবে, মানে এটার ব্যাকে দিতে হবে। তো এটাকে ক্লিক দেব, মাউসে রাইট ক্লিক করবো, অ্যারেঞ্জে যাবো, অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক, এখানে ব্যাক দেবো। এটা আমি একটু এখন এই যে মিডলে আনি, এই যে মিডলে হয়েছে। তো এই যে আমাদের এটা ই হয়েছে। তো এটা এখন আমরা কি করব, কন্ট্রোল জি দিয়ে এই দুটাকে শুধু গ্রুপ করব। ওকে, গ্রুপ করার পর এটাকে অল্টার দিয়ে এখানে একটু বাইরে রাখবো। এটা কিসের জন্য এটা আমি অবশ্যই দেখাবো, কারণ এটা দিয়ে আমরা সেম অন্য আরো রকম অন্য ডিজাইন করতে পারি। তো এই যে আমাদের এটা হয়েছে। তো এখন এটাকে আবার একটু গ্রুপ করি, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। নেওয়ার পর এটা সিলেক্ট থাকবে, থাকার পরে ফিল্টার, ফিল্টার থেকে জাস্ট এই যে স্লাইস, স্লাইস থেকে স্টাইলিশ, স্টাইলিশ থেকে ড্রপ শ্যাডো, ড্রপ শ্যাডোতে যাওয়ার পর এখানে দেখেন আমার যেহেতু ইফেক্টগুলো মেক করা ছিল এখানেই থাকবে, আপনাদের হয়তো থাকবে মাল্টিপাল, এটা 75-ই থাকবে। অপাসিটি যদি রাখতে চান 75 রাখতে পারেন। এখানে আপনাদের হয়তো থাকবে 7, 7, আর এটা হয়তো 5 থাকবে, এরকম আপনাদের থাকবে। আর এটা হয়তো কালারটা থাকবে আপনাদের এরকম ব্ল্যাক, এই যে এরকম একটা ড্রপ শেডের জন্য আমি ফার্স্ট অফ অল একটু দেখাই, এরকম আপনাদের থাকবে। যখন ড্রপ শেডটা আসবেন এরকম ব্ল্যাক দেখাবে। এই যে ইফেক্ট থেকে স্লাইস, স্লাইস থেকে এই যে অ্যাপ্লাই নিউ ইফেক্ট, এখানে তো আমি এটা ডবল করবো না, আমি আনডু দিই। দেওয়ার পর জাস্ট এই যে ইফেক্ট, ইফেক্ট থেকে এই যে স্লাইস, স্লাইস থেকে ড্রপ শ্যাডো, ড্রপ শ্যাডো থেকে আমি এখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে আমি এই যে এক্স অফসেট, এখানে আমি 50 দেবো, প্লাস এর নিচে 7টাও এখানে আমি 50 দেবো, দিলাম। দেওয়ার পর এখানে ব্লারি যে আছে এটা আমি দেবো 60। দেওয়ার পর এটা আমি জাস্ট এখানে ক্লিক দেব। দেওয়ার পর এটা আমি ওই রকমই একটা লাইটের যে কালার আছে ওই রকমই একটা কালার দিয়ে দেব। তো এই যে দিয়ে জাস্ট ওকে দেব। তারপর এই যে এটার সাইড দিয়ে কিন্তু ইয়ার, আপনারা চাইলে এটা এই সাইডেও দিতে পারেন, ওটা আপনাদেরই যে চারো সাইড দিয়ে আসবে। আমি এই সাইড মিক্স শুধু রাখলাম। রাখার পর এখানে এই যে আমাদের ডিজাইন হয়েছে। এটা হওয়ার পর আমি এটা জুম আউট করি, জুম আউট করলাম। এটাকে জুম আউট করার পর এটা আমি একটু বাইরে রাখবো এখন, এটা আমার এখন দরকার নেই। তো আমাদের এই যে ডিজাইন কমপ্লিট, এখানে মোটামুটি প্রায় আমাদের লাইটটা হয়েছে। এখন আমাদের কি বাকি আছে সেটা হচ্ছে তার, এটার যে তার ছিল ওই তারটা আমাদের বাকি আছে। তো ওই তারটাকে এরকম করে দেবো। আবার আপনারা চাইলে পেন টুল দিয়ে এরকম এরকম এই যে পেন টুল দিয়ে জাস্ট এরকম করে দিতে পারেন। দিয়ে জাস্ট এই যে এরকম করে দিয়ে এটাকে আমি সিলেক্ট করি, স্ট্রোক কালারটা একটু বাড়িয়ে দিই 4-এ, বা আমি এরকম দিলাম। দেওয়ার পরে যে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে এই অ্যাঙ্কারগুলো ঠিক করে দিতে পারেন, এরকম করে দিতে পারেন, বা চাইলে আপনারা পেন টুলও নিতে পারেন, পেন্সিল টুল। তো আমি যেটা নিব, আমি হচ্ছে আমার কাছে ব্রাশ বেশি ভালো হয়, তো আমি ব্রাশটা নেব। এটাকে একটু আর্টবোর্ডটা এরকম রাখবো। রাখার পর জাস্ট আমি এই যে এখান থেকে জাস্ট এইগুলোকে এই যে এরকম করে একটা করে দেব। তো এটা আমি একটু এখানে আনি, কারণ এটা আমার বাইরে চলে গেছে। আমি এরকম করে দেবো। আপনারা চাইলে এটা এরকম করতে পারেন যে হ্যাঁ এখান থেকে জাস্ট এতটুকুর ভিতরে আমি রাখবো। এটা আপনাদের উপরে, আপনারা যেরকম করে রাখতে চান বা যেরকম করে দিতে চান। তো আমি এটা এরকম করে রাখবো। এটা এই যে সিলেক্ট করে স্ট্রোকটা বাড়িয়ে দেব। আমি এই যে 5 দিয়ে রাখবো, 5 মেবি একটু বেশি হয়, তো আমি এখানে একটু ছোট করে দিলাম, 4 দিলাম। দেওয়ার পরে এই যে আমাদের ডিজাইনটা লাইট, এটা আমি একটু হালকা একটু বড় করে নিই। আচ্ছা বড় হয়েছে। এই যে দেন আমি এখানে একটু জুম করে নেব যাতে এখানে ডিজাইনটার সাথে এখানে সঠিকভাবে বসে। তো আমার এই যে ডিজাইনটা আছে, তো আমি এখানে এটাকে নিয়ে এই যে এখানে আমি একটু আরো জুম করে দেখাই।
ট্রাই করবেন বা ই করবেন যে হ্যাঁ এই যে এইখানে যে এই লাইটের এই যে বাল্বের উপরে এটা আছে স্ট্রোকটা, এইটা এরকম করে দেওয়ার ট্রাই করবেন। আর একটা জিনিস সাথে করবেন, এটা হচ্ছে ডবল ক্লিক দিয়ে, আমি আগে করি নাই, যেটা হচ্ছে এটা করা আগে উচিত ছিল, এটা এই যে জাস্ট এক্সপান্ড করে নেবেন। এক্সপান্ড করে নিলে এটা স্ট্রোক থেকে ফিল কালার আসবে। আমার এটা ধরার পর আমার ইয়ে হয়েছে যে এটা এক্সপান্ড করে নেবেন, এই যে হয়েছে, এটা এক্সপান্ড করে নিচ্ছি, হয়েছে। আচ্ছা, দেন এটা আমি জাস্ট এখানে অল্টার চাপ দিয়ে কপি করে নিয়ে এটা এই যে এখানে বসিয়ে দেবো। এই যে আমি দেখবেন এই যে তারের সাথে যেটা কি হয়, এটা আমি কিন্তু মাঝখানে রাখছি। ট্রাই করবেন সবসময় এটাকে মাঝখানে এরকম করে রাখার। তো আমি এখানে একটু ছোট করে নিই, এটা বেশি দূরত্ব হয় তো এরকম করে দিই। এই যে আমি একটু ফাস্টলি ভাবে দিই, আমি এখানে হয়তো রাখবো কিনা দেখি। তো আমার এই যে ডিজাইনটা কমপ্লিট, বাট এটা একটু দূরত্বই, তো এটা একটু আপনারা ম্যাচ করে নেবেন। দেন আর একটা আমি এটা কিসের জন্য রাখলাম এটা আমি অবশ্যই দেখাই। তো এখানে রেক্টেঙ্গেলের টুলে আসবেন, আসার পর এখানে পলিগন টুলে যাবেন। তো আসার পর এখানে আমি একটু বড় করে নিয়ে এখানে একটা ক্লিক দেবো, দেওয়ার পর জাস্ট ওকেতে দেবো। দেওয়ার পর ডিরেক্ট সিলেকশন টুলে আসবো। আসার পর আমি যদি চাই এই দুইটা কর্নারটা সিলেক্ট করবো, কর্নার সিলেক্ট করে এটা এরকম করে শেপ দেবো। এটার উপর আমি সেম ইফেক্টটা যদি দিয়ে লাইট করতে পারবো। প্লাস আমি যদি চাই এখানে এই যে এই দুইটাকে সিলেক্ট করে কর্নার এটা এরকম করে দিলাম। আচ্ছা, আমাদের এটা হলো, এটা আমি কপি করি, এখানে থাক, এটা এরকম থাক, এটা এরকম থাক, এই দুইটা থাক। আমি এই দুইটা দিয়ে দুই রকমের একটু ডিজাইন দেখাই। এখানে এই যে আমি এই দুই কর্নারটা রাখলাম, রাখার পর এরকম করে দিলাম। দেওয়ার পর জাস্ট এই যে এটাকেও এখানে আমি জাস্ট ডিরেক্ট সিলেকশনে তুলে আসবো, এসে এই নিচের এই দুই কর্নারগুলো সিলেক্ট করে এটা এরকম করে দিলাম। আচ্ছা, দেওয়ার পর এখানে লাইটটা অনেক বেশি বড় মনে হচ্ছে, তো আমি এই দুটাকে একই সাথে রাখে জাস্ট একটু ছোট করে দিলাম, দিয়েছি। দেওয়ার পর এই যে এটার কাজ কি এখন দেখাই। তো এই যে এখানে শেপগুলো একটু বেশি বড় হচ্ছে মেবি, তো আমি এটাকে আরেকটু ছোট করে এখানে নিলাম। নেওয়ার পরে এই যে আমি জাস্ট এটাকে এখানে নিয়ে রাখবো, রাখার পর এটা এই যে এরকম করে টান দিয়ে কানির সাথে ম্যাচ করে দেবো। এই যে এখানে যে অ্যাঙ্কার পয়েন্ট আছে আর কি, তো এই যে এটার সাথে এটা ম্যাচ করাই, করানোর পর এই যে এরকম আমি করে নিলাম। আর এটাকে একটু আমি চাইলে এরকম করে বড় করে নিতে পারি, প্লাস এই যে এটা আমাদের যেটাই থাকবে এটা বড় করে নিলাম একটু, নিছি। বাট এখানে কত হচ্ছে আমার এটা কিন্তু এখনো ব্ল্যাক আছে। তো এটার জন্য আপনারা কি করতে পারেন, এটা যে আছে এই ডিজাইনটা যে করছেন এখানে এসে জাস্ট ইজি একটা ওয়ে দেখায় আমি এটা আনগ্রুপ করলাম। করার পর এই যে এটা থাকবে, আচ্ছা দেন আইড্রপার টুলটা নেবেন, এটা আগে ফার্স্ট অফ অল সিলেক্ট থাকবে, যেটার উপর কালারটা নেবেন এটা থাকবে, আইড্রপার টুলটা নেবেন, এখানে এটা ক্লিক দিবেন, এই সেম কালারটা এখানে বসে যাবে, সেম জিনিসটা এইখানে বসে যাবে। আচ্ছা দেন এটা আমি হচ্ছে আবার যদি এটা একটু করি, এই যে এটা কপি করে নেই, আর এটা আমি জাস্ট কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। নেওয়ার পর জাস্ট ইফেক্ট থেকে এই যে স্লাইডের 3E drop shadow, যেহেতু আমার এটা সিলেক্ট ছিল অটোমেটিকলি এই ইফেক্টটা এখানে অ্যাড হয়েছে, এটা আমি ক্রস করে দেই। দেন এই যে এটার উপর আমি যদি চাই এই যে সেম ওয়েতে আমি বেস্ট এখানে এটা নেব, এটার সাথে এটা ম্যাচ করাবো। এই যে এই যে হয়েছে। তো এটা আবার এই যে সিলেক্ট থাকবে আইড্রপার টুল দিয়ে এটা এরকম করে সিলেক্ট করব। এই যে আমাদের হয়ে গেছে। এখানে যদি চাই যে না এই দুই কানিটাও আমি এই যে কানি দুইটা একটু সিলেক্ট করি ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে, দিয়ে জাস্ট এই যে এটা এটা এই দুইটাকে আমি সিলেক্ট করতে পারি। ওয়েট, এখানে জাস্ট আগে একটু আনডু দিই, আমি এটা একটু রাউন্ড দিয়ে দিই, শিফট চাপ দিয়ে ধরে এটা রাউন্ডের জন্য আমাদের এই যে এই দুইটা কর্নারকে সাথে একসাথে এটা যেরকম ছিল এরকম করে নিয়ে এই দুইটা দেব, সাথে এই দুইটাও, এই যে এই দুইটা ফার্স্ট অফ অল একটু আগে ফার্স্ট অফ অল এরকম করে নেব শেপটা। নেওয়ার পর এই যে এটাকে ড্র্যাগ করে একটু এরকম করে দেব। এই যে আমাদের ডিজাইনটা এখন পারফেক্টলি আছে। এই যে আমি চাচ্ছিলাম কানিগুলোই, বাট যখন আপনারা ট্রাই করবেন কানিগুলো যদি বা এই কর্নারগুলো যদি আগে ইউজ না করে নেন তাহলে পরবর্তীতে করতে গেলে জিনিসটা হয় না। তো এই যে হয়েছে আমাদের ইফেক্ট, এখানে আসবো স্লাইডার ড্রপ শ্যাডো, যেহেতু এটা আমার ইফেক্টটা ছিল এই যে হয়ে গেছে। তো আমি এখানে আর একবার যদি ট্রাই করি, এই যে আমাদের লাইট দুটো এখানে আমি বাইরে রাখতে, এই যে তো দেন তারপর এখানে আমি ব্রাশ টুলে আসবো, আসার পর আমি জাস্ট সেমভাবে এরকম করে একটা টান দেব, দিছি। দেওয়ার পর জাস্ট এটা আমি আমার এই যে স্ট্রোক কালারটা এখানে গ্রেডিয়েন্ট আছে, এখানে ব্ল্যাক দেবো। এটা কত পিটি দিলাম, মেবি 4, তো এটা আমি জাস্ট সেম 4এই দেবো। তো এখানে দেওয়ার পর জাস্ট এই যে এগুলোকে যদি আমি এখন একটু জুম করে নিয়ে জাস্ট এখানে এরকম করে বসাই, এই যে আমাদের ইফেক্টটা কিন্তু দ্বিতীয় ইফেক্ট রেডি। এখানে যদি লাইটগুলো আমি এখন এখানে এরকম করে, সরি এটা গ্রুপ নেই, তো এটা যদি আমি এখন গ্রুপ করে নেই, গ্রুপ করে নেওয়ার পর যদি আমি এরকম ট্র্যাক করে নেই, অল্টার দিয়ে চাপ দিয়ে এটা কপি করে নিচ্ছি শুধু, নিয়ে এরকম করে এখানে এখানে বসাচ্ছি। দেন হয়ে গেছে। দেন আমরা চাইলে আমাদের এই যে এখান থেকে আমার হচ্ছে একটা ইচ আছে, যেটা হচ্ছে কালার না, এখানে ওটা কই, এই যে এখানে বা এই যে এরকম রেডি। এই যে আমার এই ডিজাইনটাও রেডি। তো দেন তারপরে জাস্ট এই যে ফাইল, ফাইল থেকে সেভ অ্যাজ, সেভ অ্যাজ থেকে জাস্ট ইপিএস এ ক্লিক দিয়ে সেভ করে নেবেন। ইপিএস 10, জাস্ট ওকে হয়ে গেল। খুব ইজিলি যখন একটা ডিজাইন মেক করবেন ওটা দিয়ে জাস্ট কপি করলে জিনিসগুলো খুব ইজিলি দেখেন ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেল বা শেপে এই লাইট ডিজাইনটা মেক করতে পারবেন। এই যে এটা আমার সেভ হচ্ছে, আমি জাস্ট একটু দেখানোর জন্য সেভ দিচ্ছি। তো আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর ডেসক্রিপশনে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, প্লাস ফেসবুক গ্রুপ আছে, ওখানে গিয়ে জয়েন থাকবেন। যদি কারো কখনো কোনো প্রবলেম ফেস করেন ওখানে অবশ্যই জানাবেন, সলভ করে দেওয়ার ট্রাই করব।